জোর থেকে খিচো অর্ধর থেকে খিচো ঝাটকা মারকে খিচো ঝাটকা মারকে খিচো ঝাটকা মারকে খিচো একদম ঝাটকা মারকে খিচো পুরা পুরা নিরব বানাও শরীর কো ঝাটকা মারকে খিচো পুরা নিরব বানাও শরীর কো অর নিরব বানাও শরীর কো অর নিরব বানাও শরীর কো পুরা পুরা খালি করো শরীর পুরা খালি করো শরীর হ্যাঁ दोनों, है दोनों हाँ पीछे करो पकड़ के हाँ एकदम एकदम लॉक लगा पीछे करो। पूरा पीछे करके सिर फोड़ दिया जाए मुंह पर मारो मुंह पर मारो और जोर से मार लगाओ जितना इस बच्ची को परेशान किया है उससे ज्यादा परेशान करो मार करो हाँ

চড় চল চড় চল তো পুরা আগ লাগা চড় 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 কি কি সমস্যা দিছিস বল আমি ছেড়ে দেবো কিছু করব না অনেক কিছু কি কি আচ্ছা সন্তানের কিছু করতে দেখতে না বাধা ওদের কিছু করতে চাই ওর জন্য মরেছিস কিভাবে বাবা হ্যাঁ और जोर से मारो तरफ तरफ कर मारो जितना इस बच्ची को तरफ उसे कहीं बोला जाए तर गर्दन तोड़ो और गति बढ़ा दी जाए चढ़ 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 चल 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 चढ़ चढ़ चल चढ़ चल चल चढ़ चल चढ़ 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 चल चल भरा हाथ में गतिविधि और भरा दी जाए हाथ में गतिविधा और भरा दी जाए हाँ चढ़ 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 चपी बात जीती बेचे अभी তুই কি ভাবছি তুই বেঁচে যাবি তোকে আমি ছেড়ে দেবো তোকে আমি ধরবো না হ্যাঁ তাড়াতাড়ি বল কত থেকে চেপেছিস কোথা থেকে তুই কোথা থেকে বলবি আর কি না তুই ওকে চিনি না তুই কিভাবে মরেছিলিস কিভাবে কি হয়েছিল তোর তোকে মেরে দিয়েছে আচ্ছা তুই কতদিন আগে থেকে আছিস ওর সাথে কতদিন আগে থেকে আছিস হ্যাঁ ছয় সাত বছর ধরে আছিস শরীরে কোতাকাটা বসিছিস তুই গোটা শরীরেই গোটা আচ্ছা তা তুই আশেপাশেই থাকতিস য যখন থাকতে তার আশেপাশেই থাকতিস তুই হ্যাঁ আচ্ছা কিভাবে মরেছিস কি হয়েছিল তোর তোকে মেরে দিয়েছে তোকে মারল কেন কি জন্য মারল তোকে কি জন্য মারল কেন মারল তুই কি করেছিলি যে তোকে মেরে দিয়েছে হ্যাঁ ও ক্ষতি করেছিলি তার জন্য তোকে মেরে দিয়েছে আচ্ছা তোর নাম কি ছিল কি নাম তোর নাম কি তোর নাম কি তোকে কি নামে ডাকতো সবাই কি নামে ডাকতো তোকে তাড়াতাড়ি বল কি নামে ডাকতো তোকে আনন্দ দাস বলে ডাকতো তোকে আচ্ছা তুই বিয়ে করেছিলিস তুই বিবাহিত ছিলিস হ্যাঁ তোর সন্তান ছিল কটা সন্তান ছিল তোর তিনটে মেয়ে আচ্ছা তুই থাকতিস কোথায় চোখ কোথায় থাকতিস জাগার নাম্বার আচ্ছা আচ্ছা তা তোকে যে মেরে দিয়েছি ওরা ধরা পড়েছে না পরে নি সবকটা ধরা পড়ে গেছে আচ্ছা তা তুই মুক্তি পাচ্ছি হ্যাঁ তা খারাপ কাজ করার চেষ্টা কে করতো ওর সাথে তুই করতিস তুই করতিস না তা তুই কী করতিস ওর সাথে থেকে করিস তুই হ্যাঁ ওর তুই ওকে রক্ষা করতিস তাহলে ও তোর সমস্যায় ভুগছে কীসের রক্ষা করতিস তুই হ্যাঁ

चलो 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 প্রেত রয়েছে নিচে দেখা কি বল তাি বল বাবা পে আগ লাগা দিয়ে যায় আগ বদন পর আগ লি যায় মুহ পর আগ তরপ কর মারো বাবা জো হ্যাঁ মারো কামার তোর কি থাকতে চাস থাকতে চাস না তাই তো আচ্ছা তোকে চিন্তিত না তো চিন্তি না আচ্ছা চড় চল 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 কোথা থেকে চেপে গেলি কোথা থেকে ওর উপর কোথা থেকে চলে আসলি ওর উপর

तारो व्यवस्था करा आछे एखाने तातरी बोल बाबा मुंह तोड़ दिया जाए मार के आ चीखते चिल्ला तू तो ये मार लगाओ हाँ इतना जोर से मारो कि अंदर से चीख निकले का मार तोर गर्दन तोरो शैतान की हाँ सिर फोड़ दिया जाए मार के और जोर से मारो और जोर से मारो हाँ और जोर से मारो चलो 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 जोर से और जोर से और जोर से मार लगाओ और जोर से मार लगाओ का मार गर्दन तोरो और जोर से मारो बांगलादेश निवेदन की गदा से मार लगा जाए ओम श्रीम

তাহলে কেন চাপলি ওর ওর উপর কিভাবে চেপে গেলি কোথা থেকে চাপলি দিচ্ছিস কি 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 সমস্যা দিচ্ছিস ওকে সেটা তো তুই জানিস মানসিক সমস্যা দিয়ে দিচ্ছিস তুই ওকে পুরো পাগল বানিয়ে রেখেছিস ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা তুই ভালো চাস না শরীরে কোথায় কোথায় বসিস তুই কোমরে কোমরে

चलो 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 च दोनों करो पकड़ के हाँ एकदम एकदम लॉक लगा दो पीछे करो पूरा पीछे करके सिर फोड़ दिया जाए मुंह पर मारो मुंह पर मारो और जोर से मार लगाओ जितना इस बच्ची को परेशान किया है उससे ज्यादा परेशान करो मार मार के करो हाँ

चल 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 चल

না মানে খিলো মোটে চপার জোর জোর একদম হাজি হাজি লো শরীর আও মারতে হ্যাঁ জোর উপর করো প্রেতর করো আর উপর করো সভি প্রেতর করো হ্যাঁ নিজে থেকে <coughs> <coughs> <siendo> <coughs> <guess more> <coughs> <coughs> और गति वाला औरत के साथ झटका मारे झटका मारके झटका मारे झटका मारका मारे झटका मारके हाँ चम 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 चढ़ चम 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 चढ़ चप

হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধানের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপিরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নম শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নাম ওম ওম নম শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম ওম ওম গুরু পীরানন্দ কি হচ্ছিল আপনার সাথে হ্যাঁ আপনার হাত অটোমেটিক বেঁকে যাচ্ছিল উল্টো পড়ে যাচ্ছিলেন এরকম হয়েছে রাগে কোনোদিনও এই প্রথম হলো আপনার সাথে জীবনে আচ্ছা কি সমস্যা নিয়ে এসেছিলেন দামে আপনি আমি আপনি না দেখি মানে ফিলিংসও হয় আপনার যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে তাই কি না কথা বলবেন না একটা অশুভ শক্তি ছিল প্রেত ছিল তাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে আপনার কোনো সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম না ঠিক আছে কৃপা শুরু হয়ে যাবে আর বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করছিল প্রেতটা ঠিক আছে কৃপা শুরু হয়ে যাবে ঠিক আছে অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন

ঠিক আছে কিন্তু আমি যা যা বলবো সেগুলো করবেন পরবর্তীকালে অন্য প্রেত যেন না চাপে আপনার উপর ঠিক আছে কৃপা শুরু হয়ে যাবে বলুন জয় শিব ধাম শিবধাম জয় শিব এর আগে আসা হয়েছিল তো আচ্ছা তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু

বাবা ছাড়া কিছু জানেন বাহ বাহ খুব ভালো খুব ভালো প্রসাদ দিয়ে দাও ওনাকে কোথা থেকে আসছেন কোথেকে আচ্ছা বাবার নাম প্রচার করবেন বলুন জয় শিব দাম ভালো থাকেন সুস্থ থাকেন